হরেকৃষ্ণ। এক গভীর অরণ্যে এক ব্যাধ বসবাস করত। সে প্রত্যহ পশু শিকার করত এবং সঙ্গে ভগবানের নাম জপ করত। প্রত্যেক দিন সে পশু শিকার করার পর একটা নির্জন স্থান বেছে নিত, যেখানে সে ধুলো মাখা শরীর নিয়ে বসে ভগবানকে খুব সাধারণভাবেই প্রার্থনা করত, নিজের সমস্ত ভেতরের ভক্তিটা ভগবানকে জানাতো। তার প্রার্থনা অত্যন্ত সাধারণ থাকলেও সে বলতো সর্বদাই ভগবানকে যে, প্রভু, আমি তোমাকে একমাত্র দেখতে চাই, এছাড়া আমি আর কিচ্ছু চাই না। তো ঈশ্বর তার ভক্তি দেখে না থাকতে পেরে একটা সময় ভগবান যে স্থানে সেই ব্যক্তি বসবাস করত সেই স্থানে আসে। যখন সেই সুপুরুষকে দেখে ওই ব্যাধ, সে অত্যন্ত প্রথমে ভয় পেয়ে যায় এবং পরবর্তীতে তাকে জিজ্ঞাসা করে, তুমি কে, তুমি এখানে কি করছো? তখন ঈশ্বর জানায় যে, তুমি প্রত্যহ যাকে স্মরণ করো সেই ব্যক্তি হলাম আমি। ভগবান আরও বলেন যে, তোমার প্রার্থনায়, তোমার ভক্তিতে আমি এতটাই আপ্লুত হয়েছি যে তোমার কাছে আমি স্বয়ং চলে এসেছি তোমার প্রার্থনা পূরণ করতে। তাহলে ভগবানকে সর্বদাই অধিক জিনিসপত্র, অধিক কিছু দিলেও ভগবান কিন্তু তাতে সন্তুষ্ট হয় না। ভক্তের প্রতি একমাত্র ভক্তি দেখেই ভগবান সন্তুষ্ট হয়। তাই সর্বদাই ভক্তি সহকারে ভগবানকে ডাকবেন, অবশ্যই অবশ্যই ভগবান ঠিক ভক্তের ডাকে সাড়া দেবে। হরি বল, রাধে রাধে।